আমি আপনার কাছে কেবল সাতটা দিন চেয়ে নিচ্ছি। যদি আপনি আগামী সাত দিন পর্যন্ত আমার কথা মেনে চলেন, তাহলে আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি না, বরং আপনি নিজেই এটা উপলব্ধি করতে পারবেন যে আপনি কেন আগে থেকে এগুলো জানতেন না। কোনো একজন মহান ব্যক্তি বলেছিলেন, যদি আপনি একদিনে পৃথিবীর সকল মানুষকে অবাক করতে চান, তাহলে তার পিছনে আপনার এক বছরের পরিশ্রম থাকতে হবে। আর এখন আমি আপনাদেরকে যে চারটি কথা বলতে যাচ্ছি, সেই চারটি কথা একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে ভিডিওটি শেষে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কতটা পরিবর্তন এসেছে। যদি আপনি এমন একটি মানুষ হয়ে থাকেন যে কাজ করতে গিয়ে ভয় পায়, যে অন্য মানুষের কথা বিশ্বাস করতে পারে না, যে সব সময় মন খারাপ করে থাকে, অন্য মানুষের সামনে কথা বলতে পারে না, তাহলে আগামী সাত দিন আলাদা কিছু করে দেখান, অর্থাৎ সবকিছু উল্টো করে দিন। মানুষ আমাদেরকে বোকা মনে করে, এর কারণটা হলো আমরা ঠিক তেমনটা নই যেমনটা তারা চায়। হয়তো আপনি পৃথিবীর অন্য মানুষগুলোর থেকে আলাদা, আর আপনি যদি অন্য মানুষগুলোর থেকে আলাদা হয়ে থাকেন তাহলে আপনাকে আলাদা কিছু করতে হবে। আর এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে, এখন সময় চলে এসেছে আমাদের আলাদা লাইফ স্টাইলের সঙ্গে আলাদা কিছু করে দেখানোর। তাই যখনই আপনি সুযোগ পাবেন, আপনি আপনার একাকিত্বটাকে ব্যবহার করুন। আপনি ওই কথাটা তো শুনেছেন, যে ধাতুকে যত বেশি ঘষা হবে সে তত বেশি চকচক করবে। তাই আপনিও যদি নিজেকে কিছুদিন ঘষতে থাকেন তাহলে আপনিও চমকাতে থাকবেন। এখন হয়তো অনেকেই বলবে, আমরা এমন কি করতে পারি যার কারণে আমাদের জীবনে একটি পরিবর্তন আসবে, আমরাও চমকাতে পারবো, অন্য মানুষগুলো আমাদের প্রতি আকৃষ্ট হবে। তাহলে বলি, যাই কিছু চলতে থাকে সেটা একদিন তার লক্ষ্যে গিয়ে পৌঁছায়, আর যাই কিছু এক জায়গায় দাঁড়িয়ে পড়ে সেটা এক সময় নষ্ট হয়ে যায়। যে গাড়ি দ্রুত চলবে সে গাড়ি তত বেশি সামনে এগিয়ে যাবে। তাই আপনাকে দ্রুত চলা শিখতে হবে। এর জন্য আপনার বডিকে এনার্জিতে ভরপুর করতে হবে, কারণ আপনার বডির মধ্যে এনার্জি না থাকলে আপনি চলবেন কি করে? আমি আপনাকে বলেছি সাত দিন পর্যন্ত আপনি সেটা করুন যা আপনার জীবনকে তিনশো ষাট ডিগ্রি পরিবর্তন করে দেবে। আর এই সাত দিন যদি আপনি কেবলমাত্র এক্সারসাইজও করেন তাহলেও আপনার জীবনে একটি পরিবর্তন আসা শুরু হয়ে যাবে, আপনার সমস্ত চিন্তা কমে যাবে। আপনাকে সেই সব কাজ করলে হবে না যে কাজে আপনি বারবার নিরাশ হয়ে যান, যে কাজগুলো করার পরে আপনি আফসোস করেন। যদি আপনার মনে হয় যে অলসতার কারণে আপনার অনেক সমস্যা হচ্ছে, তাহলে আপনার ভিতর থেকে অলসতাকে দূর করুন। যদি আপনার মনে হয় মাস্টারবেশন আপনার জীবনের সমস্যা, তাহলে সেটা বন্ধ করে দিন। যদি আপনি সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় কাটাচ্ছেন, সেটাকে ছেড়ে দিন। আপনি আপনার জীবনে যখনই কোনো সুযোগ পাবেন, সেই সুযোগকে ভুল করেও নষ্ট হতে দেবেন না। আপনার সামনে যখনই কোনো কাজ আসবে, সেই কাজটা যেমনই হোক না কেন, সেই কাজটা অবশ্যই করবেন। আর নিজেই নিজেকে হাসানোর চেষ্টা করবেন। আর যদি আপনি নিজেই নিজেকে হাসানো শিখে যান, তাহলে মনে রাখবেন এই পৃথিবীর মানুষও আপনার কাজ দেখে খুশি হয়ে যাবে, অর্থাৎ তারা আপনার ফ্যান হয়ে যাবে। আমাদের প্রতিদিনের যে অভ্যেস থাকে সেটা আমাদের ব্যবহারে পরিণত হয়, আর আমাদের অভ্যেসগুলোই আমাদের ভবিষ্যৎ ঠিক করে। কিন্তু যদি আমরা আমাদের এই অভ্যেসগুলোকে পরিবর্তন করি, তাহলে তখন আমাদের অনেক বেশি সমস্যা হয়। সত্যি বলতে ভবিষ্যৎ কিন্তু আমাদের হাতে নেই, আমাদের হাতে যেটা থাকে সেটা হচ্ছে এই অভ্যেস। যদি আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে না, তাহলে আপনি আপনার অভ্যেসগুলো পরিবর্তন করে ফেলুন। কারণ একবার যদি আপনার অভ্যেসগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে আপনিও পরিবর্তন হয়ে যাবেন। আর যখন আপনি পরিবর্তন হয়ে যাবেন, তখন আপনার কাজও পরিবর্তন হয়ে যাবে। আর তখন আপনার কাছে সেই সমস্ত কিছু চলে আসবে যা কিছু কেবল আপনার কল্পনাতেই আছে। তাই বেশি দিন নয়, অল্প কিছুদিন এগুলো করে দেখুন। সকালে দ্রুত উঠতে পারেন না, তাহলে দ্রুত ওঠা শুরু করুন। যদি আপনার কাজ করতে ইচ্ছে না করে, তাহলে কাজ করা শুরু করুন। পরে দেখবেন আপনার এসব কিছু করতে অনেক মজা লাগছে। আপনি আপনার জীবনটাকে অপোজিট ডাইরেকশনে নিয়ে যান, তখন দেখবেন আপনার নিজের জীবনটা স্বর্গের মতো লাগবে, একটি আলাদা অনুভূতি হবে। কারণ আমাদের সামনে যখন নতুন কোনো জিনিস আসে, তখন আমাদের অনেক মজা লাগে। কেন আপনি ওই জীবনে বেঁচে আছেন যে জীবনে কোনো রকমের খুশি নেই? আমাদের জীবনে যে দুঃখটা আছে সেটাকে আসলে দুঃখ বলে না, বরং এই দুঃখটাই আমাদেরকে মজা দেয়। তাই যদি আপনি আপনার জীবনে সফল হতে চান, তাহলে আপনাকে আপনার জীবনের দুঃখগুলোর মজা নিতে হবে। আর যদি আপনি বেশি সোশ্যাল না হয়ে থাকেন, তাহলে তো এটা খুবই ভালো কথা, কারণ আপনি যখন একা থাকবেন তখন আপনি সেটা চিন্তা করতে পারবেন যা কেবলমাত্র আপনার মাঝেই যুক্ত। আর আপনি সামনের মানুষের মাইন্ডের কথাও ভালোভাবে বুঝতে পারবেন। প্রতিদিন আপনি একটি নির্দিষ্ট টাইম ঠিক করে নিন, যে সময়ে আপনি কেবলমাত্র নিজের সঙ্গে থাকবেন, আর ওই সময় আপনি নিজের সাথে কথা বলবেন। তখন আপনি আপনার জীবন সম্পর্কে চিন্তা করবেন। যখন আমরা দিনের কিছুটা সময় নিজের সঙ্গে কাটাই, তখন আমরা নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারি, আরও অনেক বেশি এনার্জির সঙ্গে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারি। যদি কারো বেশি মন খারাপ থাকে, তাহলে তাকে একা অবশ্যই থাকা উচিত, নিজের সঙ্গে কথা বলা উচিত। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা বলেছিলাম, আপনি কিছুদিনের জন্য নিজেকে ঘষে দেখুন, আপনি অটোমেটিক চমকে উঠবেন। তাই আজকের পর আপনি যে কাজগুলো করতেন না, সে কাজগুলো করা শুরু করে দিন। সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলা করা শুরু করে দিন। নিজেকে আনকমফোর্টেবল জোনের মধ্যে নিয়ে যান, তবে আপনার জীবনে পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।